বিন্যাস থেকে একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন সলভ করবো, সেটা হচ্ছে সাইন শব্দটির স্বরবর্ণগুলোকে একসাথে রেখে কত উপায়ে সাজানো যায়, এটা আমাকে বের করতে হবে। ম্যাথের মধ্যে যখনই একসাথে এই কথাটা দেখবেন তখন মনে রাখবেন এই ম্যাথটা তিন ধাপে করতে হবে। তিন ধাপটা কিরকম, যেহেতু আমাকে বলছে স্বরবর্ণগুলো বের, আমার আগে এখান থেকে স্বরবর্ণগুলো বের করতে হবে। অর্থাৎ এখানে স্বরবর্ণ আছে আই, ই এবং ই, তাহলে ই, ই এবং কত আই, এই তিনটাকে আমার একটা বিবেচনা করতে হবে। এরপরের কাজ হচ্ছে এই স্বরবর্ণগুলো বাদে আর কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে এস সি এন সি, এই চারটা এবং এখানে একটা, মোট কয়টা হচ্ছে পাঁচটা। তাহলে এগুলোকে আমি বিন্যাস করলে হচ্ছে ফাইভ ফ্যাক্টোরিয়াল, এখানে হচ্ছে চারটা, এখানে একটা, ফাইভ ফ্যাক্টোরিয়াল, এবং এই ফাইভ ফ্যাক্টোরিয়ালের মধ্যে দুইটা কি আছে, সি আছে, তাহলে টু ফ্যাক্টোরিয়াল, তাহলে এটার মানটা কত হচ্ছে, ফাইভ ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে একশো বিশ, একশো বিশকে দুই দ্বারা কাটলে কত হবে সিক্সটি, তাহলে এটার মান কত হচ্ছে সিক্সটি। এরপরের কাজ, এই যে আমি এই তিনটা স্বরবর্ণ লিখছি, এদের মধ্যে আমার কি করতে হবে, বিন্যাস করতে হবে। অর্থাৎ এদের মধ্যে যদি আমি বিন্যাস করি তাহলে মানটা কত পাই, এখানে বর্ণ সংখ্যা কয়টা হচ্ছে তিনটা, তাহলে থ্রি ফ্যাক্টোরিয়ালের মধ্যে আবার ই আছে কয়টা, দুইটা, তাহলে টু ফ্যাক্টোরিয়াল। এই হচ্ছে আমার দ্বিতীয় ধাপ, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তাহলে এটাই করলে আমি কত পাই, থ্রি ইন্টু টু ইন্টু কত ওয়ান, তাহলে ওয়ান ইন্টু কত টু, তাহলে টু টু চলে গেছে, তাহলে এখানে হচ্ছে কত তিন। তাহলে এই দুইটা আমি যখন গুণ করব তাহলে মানটা কত পাবো, তিনশো আঠারো, একশো কত আশি। তাহলে এটা কত উপায়ে সাজানো যায়, একশো আশি ভাবে সাজানো যায়। সেমভাবে একসাথে লেখা যেহেতু এই ধরনের ম্যাথগুলোতে আমরা এই নিয়মটা অ্যাপ্লাই করব।